এই পর্বে আমরা দেখব ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে দশমিকযুক্ত বাইনারি থেকে হেক্সাডেসিমেলে যাওয়া যায়। তো আমরা একটা বাইনারি সংখ্যা নিয়ে নিই 0। এখন এটাকে ক্যালকুলেটরে কিভাবে করা যাবে? ফার্স্টে আমাদেরকে চেক করতে হবে যে এই প্রত্যেকটাকে 4 বিট করে ভাগ করে নিতে হবে। এই যে 4 বিট করে ভাগ করা আছে, যদি 4 বিট করে ভাগ করা না থাকে আমরা 4 বিট বানিয়ে নিব, ঠিক আছে? 4 বিট করে ভাগ করা আছে কিনা চেক করতে হবে। এবার 4 বিট করে যদি ভাগ করা থাকে আমাদের কোনো প্রবলেম নাই, এই অংশটা নর্মালি, এই অংশটাও নর্মালি করে জাস্ট দুইটাকে অ্যাডজাস্ট করে দিব। আমরা নর্মালি শিখছিলাম না বাইনারি থেকে কিভাবে হেক্সায় যেতে হয়, সেম প্রসেস। আগে এই পাশেরটা করব, তারপর এই পাশেরটা করব, ঠিক আছে? এবার আমরা সংখ্যাটা তুলে ফেলি, বেস মোডে যাই আমরা ফার্স্টে। বেস মোডে গিয়ে আমরা কোথা থেকে কোথায় যাব? বাইনারি থেকে হেক্সায় যাবো, সেজন্য বাইনারি আগে বাইনারি মোডে নিয়ে যাই। এরপর আমরা কি করব, এই সংখ্যাটা তুলে ফেলি, 110 110 4টা 1 4 4টা 1, এই অংশটা সেজন্য সমান চিহ্ন দিয়ে এবার হেক্সায় নিয়ে যাই 6F। তো 6F হচ্ছে দশমিক ছাড়া অংশটা। এবার এই অংশটা করি আলাদাভাবে, ঠিক আছে? আমরা কোথায় যাব? বাইনারি থেকে হেক্সায় যাব। বাইনারি সংখ্যাটা লিখি 1 1 5টা 0 1 1 1 1 2 3 4 5টা 0 1। কোথায় যাব আমরা? হেক্সায় যাব। C1 C1 C1। এবার দশমিকের জায়গায় দশমিকটা লাগিয়ে দিব। এটাই হচ্ছে সিম্পল হিসাব। মানে আমি বুঝে যাচ্ছি, ধরো এরকম অনেকগুলা সংখ্যা দেওয়া আছে, তো তোমাকে আগে চেক করতে হবে যে সংখ্যাগুলো 4 বিটে ভাগ করা আছে কিনা। এই যে এখানে 1 বিট, তো তুমি আরো 3 বিট এক্সট্রা অ্যাড করে দিবা, ঠিক আছে? এভাবে তুমি জিনিসগুলোকে কি করে নিবা, ওরিয়েন্টেড করে নিবা। ধরো আরো আছে, আরো 3 বিট আছে, তোমাকে কি করতে হবে, আরেক বিট এদিকে বাড়াইতে হবে। এবার তুমি চেক করা হয়ে গেছে 4 বিট করে ভাগ করা। এবার তুমি নর্মালি এই পাশেরটা এই পাশের মতো করবা, এই পাশেরটা এই পাশের মতো করে দোনোটাকে কি করে দিবা, দশমিক লাগাই দিবা। That's it. ওকে, ধন্যবাদ। আমাদের সম্পূর্ণ প্লেলিস্ট আছে, মানে কোথা থেকে কোথায় যাইতে পারবা, সবগুলার একদম রূপান্তর প্লেলিস্ট আছে, আর ক্লাসও আছে এবং ক্যালকুলেটর হ্যাক্সও আছে। আমাদের প্লেলিস্টগুলো চেক করবা ইনশাল্লাহ, যাতে 20 সেকেন্ডের মধ্যে তোমরা করে ফেলতে পারো। ধন্যবাদ।